নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্রেতা সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। Buero of Indian standard পক্ষ থেকে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। Department of Consumer Affairs, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Government of India, Eastern Region অফিসের পক্ষ থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা পশ্চিমবঙ্গে আপনারা অবস্থিত দেখতে পাচ্ছেন। এবং আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে Recruitment of young professional for management system certification, recruitment of young professional for management system certification। তো ক্রেতা সুরক্ষা দপ্তরে যে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি, তাদের সকলের কাছে অনুরোধ করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যে পদটি আছে, সে পদের নাম হচ্ছে ইয়ং প্রফেশনাল ম্যানেজমেন্ট সিস্টেম সার্টিফিকেশনের কাজ হবে। ইয়ং প্রফেশনাল পদে নিযুক্ত করা হবে। পদের নাম হচ্ছে young professional, young professional at ERO Kolkata and also catering to two branch office of KKBO 1, KKBO 2 Kolkata, young professional for catering Guwahati branch office, whole North East, young professional catering Patna Jamshedpur branch office, young professional catering Bhubaneswar Raipur branch office। এবং আপনাদের এখানে শূন্যপদ রয়েছে চারটি। যে মেথডে রিক্রুটমেন্ট করা হবে তা হবে আপনাদের অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউর মাধ্যমে এখানে নিযুক্ত করা হবে। বেতন পেয়ে যাবেন 70,000 টাকা প্রতি মাসে। 70,000 টাকা প্রতি মাসে আপনারা বেতন এখানে পেয়ে যাবেন। এবং আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা হতে হবে আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে আপনাদের 60% মার্কস অবশ্যই থাকতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে 60% মার্কস, রেগুলার গ্র্যাজুয়েশন যে কোনো ডিসিপ্লিনে বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা বিই, বিটেক যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং 60% মার্কস থাকতে হবে, অথবা regular MBA marketing sales from যে কোনো ইউনিভার্সিটি থেকে 60% মার্কস অবশ্যই আপনাদের এখানে দরকার। 2/6/2024 অনুযায়ী 35 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। আপনারা জব ডেসক্রিপশন পেয়ে যাবেন, যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। ক্রেতা সুরক্ষা দপ্তরে ইয়ং প্রফেশনাল পদে নিযুক্ত করা হচ্ছে। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনি আবেদন করে নেবেন। সর্বমোট এখানে চারজন প্রার্থীকে নিয়োগ করা হবে। 35 বছরের মধ্যে বয়স হতে হবে। আপনি বেতন পেয়ে যাবেন 70,000 টাকা। যে কোনো বোর্ড প্রতিষ্ঠান থেকে আপনার 60% নম্বর নিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 60% নম্বর নিয়ে রেগুলার গ্র্যাজুয়েশন পাস বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা বিটেক ডিগ্রি পাস হতে হবে, অথবা 60% মার্কস নিয়ে এমবিএ ডিগ্রি বা মার্কেটিং সেলসের ডিগ্রি পাস হতে হবে। এখানে সম্পূর্ণ অনলাইন আবেদন জানাতে হবে। সংস্থার অফিসিয়াল পোর্টালে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। তারপর আবেদনকারীর প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে নির্ভুলভাবে আপনাকে সমস্ত ফর্ম ফিল আপ করতে হবে এবং সবশেষে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে। আবেদন করতে হলে আপনাদেরকে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে।
এখানে এসে আপনি রিক্রুটমেন্ট অপশনে গিয়ে আপনি এখানে আবেদন জানাতে পারবেন। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান নিয়মিত, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।